আবার একটা নতুন ব্লগ শুরু হচ্ছে আজকে। আজকে ছ তারিখ। আজকে আমরা যাব হচ্ছে নর্মাল গ্যাংটক সাইট সিন। কী কী গ্যাংটকে সাইট সিন করতে পারবেন আপনারা, এটা আমরা আজকে দেখাবো। এই ভিউ দেখতে দেখতে আপনারা আমাদের পরবর্তী সিন সিনারিগুলো দেখতে শুরু করুন।
তো আজকে আমরা নতুন ব্লগে চলে এসেছি। আজকে আমরা গ্যাংটকে সেভেন পয়েন্টসে যাচ্ছি। তো এবার আমাদের ফোর সিটারের গাড়ি দিয়েছে, ওইটা করেই আমরা যাব। ঠিক আছে, তাহলে আজকে আমরা যাচ্ছি সেভেন পয়েন্টস। এখন গাড়িতে উঠে পড়েছি।
क्या बोलते भाई?
সাত প্লেস।
जाएंगे बागथांग वाटरफॉल्स, हाँ, फिर जाएंगे गुंजांग मोनास्ट्री, हाँ, फिर जाएंगे ताशी व्यू पॉइंट, फिर जाएंगे वाटरफॉल्स है लासा वाटरफॉल्स, फिर जाएंगे प्लांट कंजर्वेटरी, फिर जाएंगे गणेश टॉक और हॉन्टेड हाउस।
ঠিক আছে, thank you.
Okay, welcome welcome.
তো আজকের ট্রিপের জন্য এটাই। আর হ্যাঁ, এরপর দেখতে থাকুন সব ভালো ভালো সেভেন পয়েন্টসের ভিউ।
বাকথাং ওয়াটারফলসে আমরা গিয়ে থাকলেও আমরা সবকটা সেভেন পয়েন্টস হয়তো ভিজিট করতে পারিনি, কারণ হন্টেড হাউস আমরা যাওয়ার সময় পাইনি।
ডেস্টিনেশন বাকথাং ফলসে আমরা চলে এসেছি। এই যে খুব সুন্দর একটা মানে অসাধারণ ভিউ, খুব সুন্দর লাগছে। এইটুকু ফলস হলেও যেন মন মুগ্ধ হয়ে যাচ্ছে একেবারে। এখানে একটা রাইড আছে, জিপ লাইন, একশো টাকা দিয়ে আর কি করতে হয়।
এবার এসে গেছে আর একটা
গোনজাং মনাস্ট্রি বোঝো চাই।
ওই গঞ্জং।
আমরা এখন এখানে ঢুকে গেছি। হাই ওয়াও, এখানে ভিউটা অসাধারণ, মানে মনে হচ্ছে পুরো কটন ক্যান্ডির মতো দেখতে লাগছে ওখানে।
ওয়াও, আমি রিল বানাবো, তুই ওটা বানা।
ওয়াও
ও না না, ওরা ওখানে দাঁড়িয়েছিল। আরে তখন যারা গেলি না, এই দেখো।
ওয়াও, দারুণ লাগছে। এই হচ্ছে ঘুরতে আসার মজা, এই এই জিনিসটাই হচ্ছে ঘুরতে আসার সব থেকে বড় মজা। আসল মোনাস্ট্রির গেট, আপনারা তো জানেন যে যে কোনো মোনাস্ট্রিতে গেলেই ভেতরে ছবি তুলতে দেয় না। তো এবার আমরা আর কি ছবি তোলা বন্ধ করে দেবো। ভেতরে কিছু দেখা যাচ্ছে না, বাট স্টিল আপনারা ভিজিট করার জন্য আসলে এখানে ভিজিট করবেন। ভিউটা অসাধারণ, ভেতরে গিয়ে একটু শান্তিতে বসে তারপর হয়ে যাবে। আমরা এবার বেরোবো, হয়ে গেছে আমাদের মোনাস্ট্রি ভিজিট করা, আমাদের মোনাস্ট্রি ভিজিট করা হয়ে গেছে, এবার আমরা বেরোবো। হাই এ ইয়ে খুব রোদ।
আমরা চলে এসেছি আর একটাতে, ওখানে একটু গরম গরম, ঠান্ডা তো লাগছে না। তাসি ভিউ পয়েন্ট, এখানে নাকি ভিউটা খুব সুন্দর, এখানে ছোটোখাটো রেস্টুরেন্টও আছে। ও কাঞ্চাদা, কাঞ্চাদাকে দেখা যাচ্ছে। তোলো, হ্যাঁ তোলো, ভালো করে তোলো।
এ রাহা, এই হলো টাস্কি ভিউ পয়েন্ট।
ফোন আছে তো।
কিন্তু মেঘটা আছে বলে ভালো করে আসে, আসল যে পিকটা ওটা মেঘেতে ঢাকা।
এবার আবার রওনা দেবো আমরা নতুন সাইট সিনে। এখান থেকে ভালোই লাগলো সব কিছু, খুব সুন্দর কাটছে আর কি গ্যাংটক ট্রিপ আমাদের। কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা পাহাড়ের মধ্যে।
এখন আমরা চলে এসেছি একটা প্ল্যান্ট কনজারভেটরিতে। এই এই যে সব ডিটেলস।
এই প্লান্ট কনজারভেটরিটা খুব একটা ওয়েল মেনটেন ছিল না, তাই চারিদিকে অনেক গাছ থাকলেও ফুল আপনারা খুব কমই দেখতে পারবেন।
আমরা সব জায়গায় দেখতে পাই, শীতের জায়গায় এলেই। প্লেন রোড ধরে নয়, স্যারের দেখানো বাঁকা রোডেই যাব আমি। ওরে বাবারে, কঠিনতম রাস্তা। এই তো এই হচ্ছে মেন কনজারভেটরি।
খুব ভদ্রভাবে ভালো ভাষায় লেখা আছে, do not pluck flowers.
Yes,
তো কৃত্রিম পন্ড মতো করা আছে, আমি জানি না এখানে মাছ আছে কিনা। ক্লোজে আন।
সুন্দর।
বিউটিফুল।
এই যে ইকোসিস্টেম,
ওই যে ওখানে স্ট্রবেরি গাছ।
এই একটা দারুণ একটা, উফ, এখানে একটা বাটারফ্লাই উঠছিল এখানে, দারুণ। এই আর একটা দারুণ জায়গা, আর ছোট্ট মোটো পন্ড এখানেও করা রয়েছে।
এবার আমরা গণেশ টকে যাব। টকের মতলব টেম্পল, যদিও ভিডিও ভেতরে অ্যালাউড নয়, তাই আর কি। এখানে সব মানতের ইয়ে কত কত।
যেহেতু এই সেভেন পয়েন্টসের সবকটা ভিউ আমরা যেখানে গেছিলাম সবকটাই খুব একটা ভালো ছিল না, তাই আমরা কাউকেই খুব একটা রেকমেন্ড করব না। বাট স্টিল যদি সেই রকম সময় থাকে তাহলে যেতে পারেন, না হলে আমাদের আর একটাও প্ল্যান ছিল রুমটেক আর কি মোনাস্ট্রি যাওয়া, তো ওখানগুলোও যেতে পারেন। আমরা গণেশ টক, তারপর আর যে পয়েন্টসগুলো আমরা দেখে বেকার্স ক্যাফে বলে একটা ক্যাফেতে ঢুকে একটুখানি খেয়ে নিয়েছিলাম এমজি মার্গে এসে। তারপর এমজি মার্গেরই মার্কেটটাকে পুরো একদম একটু ভালো করে দেখে নিয়েছিলাম, কারণ ওখানে অনেক ভালো আর কি জিনিসপত্র পাওয়া যায়। তো এখানগুলো আমরা মার্কেটিং করার টাইম পাইনি, বাট আপনারা অবশ্যই করবেন, এখানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। তারপরেই আমরা নমনম বলে একটা ক্যাফেতে একটুখানি ডিনার করে নিয়েছিলাম।
এই ট্রিপ শেষের পথে, আজকেই লাস্ট, কালকে সকালবেলা এবং কালকে সকালবেলায় আমরা বেরিয়ে যাব। তো
নাও যেতে পারে ও।
না, আমরা যাব।
না, আমরা যাব না, আমরা না যাওয়ার প্ল্যানে আছি, কিন্তু আমাদের যেতে হবে কারণ টাকা শেষ হয়ে গেছে।
এখানে ডিম সেদ্ধ নিয়ে ঠেলা বসা হবে, ও সেটা ব্যবসা করবে বলেছে। একটা ডিম পঁচিশ টাকা।
হ্যাঁ, না আমি কুড়ি টাকা দেবো, ওরা তো পঁচিশ টাকায় দিচ্ছে, নইলে তো বিক্রি হবে না।
আচ্ছা,
আজকে আমাদের এই কলেজ ট্রিপ শেষ হচ্ছে গ্যাংটকে রেড পান্ডা সাক্ষী রেখে এবং এই এমজি মার্গের ম্যাল রোডকে সাক্ষী রেখে আমাদের এত সুন্দর একটা ট্রিপ সমাপ্তের দিকে। আমরা এবার আজকে দশটার সময় বেরোবো, কারণ অনেক প্রবলেম থাকে গাড়ির, তাই আমরা তাড়াতাড়ি বেরোবো। আমাদের এই সাড়ে সাতটা নাগাদ দার্জিলিং মেল আছে। আমরা এরপর আর ভিডিও করব না, কারণ কিছু সমস্যার জন্য, কারণ এখান থেকে আমাদের ডাইরেক্ট বাড়ি গিয়েই পাবেন। আপনাদের পুরো গ্যাংটক ট্যুরটা আমরা এই ভিডিওতে কভার করব পার্ট বাই পার্ট। পর্ব একে আসবে হচ্ছে ব্যান্ডেল থেকে বা শিয়ালদা থেকে যে আগরতলাগামী যে one two five zero one Garib Rath, সেটাতে করে আমরা কীভাবে এনজেপি পৌঁছালাম, কটা কত টাইমে পৌঁছালাম, রাইট টাইম কিনা এইটা। সেকেন্ড এটা কি ভালো হবে কিনা। আর সেকেন্ড পর্বে আসবে হচ্ছে আমরা ওখান থেকে বাসে করে গ্যাংটক এলাম এবং গ্যাংটকের সেই দিনটা কভার থাকবে। সেই দিন আমরা এখানেই এমজি মার্গে ম্যাল রোডে কাটিয়েছি। তারপরের পর্বে আসবে হচ্ছে নাথুলা, সাঙ্গু এবং বাবা মন্দির। পুরনো বাবা মন্দিরে আমরা যেতে পারিনি, কারণ তখন স্নোফল হচ্ছিলো, আটকে দিয়েছিল। নভেম্বর মাসে খুব ঠান্ডাও নয়, খুব গরমও নয়, একদম পারফেক্ট ওয়েদার। তারপর হচ্ছে তারপরের দিন আমরা সেভেন সাইট ট্যুর করেছি গ্যাংটকের নর্মাল ছোটোখাটো সাইট সিন। দেন এইটা আসবে হচ্ছে তার পরের পর্বে এবং আজকের দিন হয়ে এইটা শেষ হবে, মানে এইটাই হচ্ছে লাস্ট ভিডিও।
আমাদের প্লেলিস্ট চেক করতে ভুলবে না, East Sikkim twenty twenty four, আর লাইক সাবস্ক্রাইব তো করতেই থাকবেন একদম। টাটা।
টাটা, সবাই ব্লগ দেখবেন ভালো করে।
আমাদের ট্রিপ শেষ, আর আমরা এখানে বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখন বিকেল বিকেল চারটে চল্লিশ বাজে। এবার আমরা অ্যাকচুয়ালি তাড়াতাড়ি চলে এসেছি, যেহেতু সিকিমে আর কি অনেক মানে সিকিমের রাস্তাটা খুব খাড়াই আর অনেক প্রবলেম হয় রাস্তাটায়, তাই জন্যে তাড়াতাড়ি তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়েছিলাম যাতে কোনো সমস্যা না হয়, লেট না হয়ে যায়, ট্রেন না মিস করি। আমাদের নে আমাদের ট্রেন আর কি Darjeeling mail one two three four four, আমরা এনজেপি থেকে উঠবো, বর্ধমানে নামবো। তো বেসিক্যালি আজকের জন্য টাটা। আর এই যে আমাদের গ্রুপ, এই সবাই একবার লাস্ট বারের জন্য টাটা বলে দাও। টাটা। সবাই বলো টাটা।
আমাদের সিকিম ট্যুর এখানেই শেষ হলো। অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার তো করতে ভুলবেনই না। আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর আমাদের প্লেলিস্টগুলো অবশ্যই চেক করতে ভুলবেন না। এখানে আমাদের এটা হচ্ছে লাস্ট পার্ট, তাই সবকটা ভিডিও আমাদের প্লেলিস্টে আছে।